এই ইসরায়েলি ফিলিস্তিনকে ইস্যু করে আলসকের কালার করতে চেয়েছে, তাদেরকে কয়েকদিন আগে ওই হুজুর তোমার বক্তাকে, রংপুরের রংবাজি হুজুরকেই প্রশ্ন করেছে যে আপনি এত জিহাদের কথা বলেন তো আপনি যান না কেন? একটা প্রশ্ন করেছিল না কয়েকদিন আগে? হাসি মুখে বলছে তুমি তাদেরকে গিয়ে বলে দিও যে সরকারের কাছ থেকে যে অনুমতি নিয়ে তাদেরকে পাঠাই। আহা সোনামণি, আহলে হাদিসকে এখন যেতে হবে সরকারের কাছে। ও বেটা মুজাহিদ, ও যাবে জিহাদ করতে আহলে হাদিসের কাছে পরামর্শ। কেন এত বড় কনফারেন্স করলা, আন্দোলন করে বলতে পারলে না মাননীয় প্রধানমন্ত্রী আমাদের তৌহিদি জনতা, কওমি জনতা যারা আছে তাদেরকে জিহাদের জন্য আমাদের পারমিশন দেন। একদম একবার কেন আন্দোলন হলো না? অন্য সময় তো একদম আন্দোলনের রাস্তায় নেমে যাও, একদম বাইতুল মোকাররমকে গরম করে দাও, জিহাদে যাবা, এর জন্য পিটিশন বাংলাদেশের প্রধানমন্ত্রীর কাছে কেন জমা দাওনি? কারণ বেচারা তুমি মাইক মুস্তাহিদ মুজাহিদ, একবার ভুল করে বাংলাদেশের প্রধানমন্ত্রীর কাছে এই অনুমতি তুমি চাওনি, আজ আজকে চাইতে হবে। দুই, কেন রে ভাই এখন কেন সরকারের পারমিশন লাগবে? আহলে হাদিসরা যখন বলে জিহাদের জন্য মুসলিম খলিফা লাগবে, নেতা লাগবে, নেতা ছাড়া যুদ্ধ করা যায় না। আজকে বিপদে পড়েছে মানুষ, যখন ধরে ফেলেছে যে এরা তো শুধু মাইকে চিল্লাচিল্লি করছে আলসে বিরোধিতা করার জন্য, এরা তো নিজেরাই জিহাদে যায় না, একদম বউ নিয়ে কক্সবাজার ঘুরতে যায়, তখন এরা বিপদে পড়ে এখন বলছে। রেজাউল করিম আবরার আমার কিউট বয় এটাও বলেছে, আর আপনাদের রংপুরের রংবাজ হুজুর, আমার হুজুর, প্লে বয় হুজুর, ও বলেছে একই কথা যে জিহাদের জন্য সরকারের অনুমতি লাগবে। কথা বুঝতে পারলেন না ভাইজান? কারণ মানুষ বুঝে নিয়েছে এরা বেটা চিটা, তুমি গরম গরম বক্তৃতা বলে 50-60 হাজার টাকা নিয়ে পালিয়ে যাচ্ছ, জিহাদ না তুমি যাও, আর অন্যকে তুমি কাফের ফতোয়া দিয়ে রেখে দিয়েছো। বা আছে না নাই কথা বলেন? আছে। 3 নাম্বার, উনি বললেন যে বাংলাদেশের সরকার তো অগুত সরকার, আহলে হাদিসদের সঙ্গে আতাত নাকি ভালো আছে, এই জন্য আমাদের কাছে পারমিশন নিতে হবে। তো তগুত সরকারের কাছে আবার পারমিশন লাগে নাকি রে বাবা? জিহাদের জন্য কি কাফের সরকারের কাছ থেকে কি পারমিশন লাগে? যেহেতু তগুত তারা বলে দিয়েছে, মানে কাফের সরকারের কাছে জিহাদের পারমিশন লাগবে? আমি তো ইন্ডিয়ান, আমাদের তো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জি, তার কাছে কি বলবো যে জি ফিলিস্তিনে যাবো চাচা একটু দিয়ে দেন, দেবে আমাকে কথা বলেন? ভারতের প্রধানমন্ত্রী ভারতের রাষ্ট্র ইসরায়েলের পক্ষে নিয়েছে, বাংলাদেশের প্রধানমন্ত্রী ফিলিস্তিনের পক্ষে নিয়েছে, তারপরেও আমরা প্রকাশ্যে বলি আমরা ইসরায়েলের বিরোধিতায় অজস্র ভিডিও বানিয়েছি এবং একথা বলেছি যারা ইসরায়েলের পক্ষে আল্লাহ তাদের উপরে তোমার লানত, ফেরেশতা মণ্ডলীর লানত, মুমিন পৃথিবীতে যত আছে তাদের সবার লানত তাদের উপরে, যারা ইসরায়েলের পক্ষে নিয়েছে, ফিলিস্তিনের বিরুদ্ধে গিয়েছে, আল্লাহ সবার লানত তাদের উপরে। সকলে পরে আমিন।
ছেড়ে দেন। ইসরায়েল ইস্যুতে আহলুল হাদিসদের অবদান কি? তোমার বক্তা যারা জিহাদকে ফরজ করেছিল বাংলাদেশ থেকে, তাদের অবদান কি? একটা অবদান দেখাও আগে। হ্যাঁ, একটা আছে না? কিছু নাই। এখন বিছানায় তো ঘুমাচ্ছে, এখন মাইক নেই, সবাই ঘুমাচ্ছে। কথা বুঝতে পারছেন না ভাইজান? তোমার বক্তা শুধু মাইকে জিহাদ ফরজ করেছে, ও নিজে কি করেছে একটা দেখাও। এটা আপনারা যা বলবেন বলবেন, আমি কিছু বলতে পারি না। অনেক কিছু আমাদের রেস্ট্রিকশন থাকে, তাই আমরা অনেক কিছু বলতে পারি না। তবে একথা জেনে রাখো, যারা এ কথা অপপ্রচার চালিয়েছো যে আহলে হাদিসরা ইহুদি তথা ইসরায়েলের পক্ষে আর মাজলুমের বিপক্ষে, আল্লাহ সুবহানাহু কাছে দোয়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা আহলে হাদিসদেরকে বলছে যারা ইহুদিদের পক্ষে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি জানো আহলে হাদিসরা তাদের পক্ষে না, যারা মিথ্যা অভিযোগ করেছে, লানতুল্লাহি আলাল কাযিবিন, আল্লাহ মিথ্যুকের উপরে আল্লাহ লানত। সকলে বলি আমিন। বক্তাকে আমিন বলতে বলবেন, বলবে না, কারণ ও জানে আহলে ইহুদিদের পক্ষে না, শুধু মানুষের সামনে হিরো আলম সাজার জন্য এই কথা প্রচার করেছে, মানুষের সামনে বোঝানোর চেষ্টা করেছে বড় বীর মুজাহিদ, একদম জিহাদ করে ফাটিয়ে ফেলবো। কিছুদিন আগে দেখলেন না আলাউদ্দিন জিহাদি সাহেব বাংলাদেশেরই, একদম যখন ফিলিস্তিন ইস্যু 6 অক্টোবর শুরু হলো, ও 12 তারিখে বক্তৃতা দিচ্ছে, মাননীয় প্রধানমন্ত্রী, হ্যাঁ শেখ হাসিনা মনে হচ্ছে ভূমিকম্প তুলে দিবে বাংলাদেশে, একবার আমাদের ফিলিস্তিনে যেতে দেন, আমরা তৌহিদি জনতা, সুন্নি জনতা ফিলিস্তিনের মাটিতে গিয়ে তাজা কলিজা রক্ত দিয়ে মুসলিম ভাইদের বিজয় নিয়ে আসবো, ফিলিস্তিনকে বিজয় করব আর ইহুদিদেরকে মাটির তলে পুঁতে ফেলবো। এটা আলাউদ্দিন জিহাদি চিৎকার মেরে বললেন। কিছুদিন পরে দেখছি বেচারা ফেসবুকে দেখা যাচ্ছে ও সত্যি ইসরায়েলে চলে গেছে। আমি তো খুশি আলহামদুলিল্লাহ, অন্তত ফার্জে আইন যদি হয়ে যায়, মানে ফার্জে কেফায়াও যদি হয়ে যায় জিহাদ করাটা বাংলাদেশিদের জন্য, একজন তোমার ভাই গিয়েছে, ও যাক এটা জিহাদ টিহাদ করে আসুক, যেন আমরা ও এই পাপ থেকে মুক্ত হয়ে যাই। পরবর্তী সময়তে গিয়ে দেখছি ভিডিও লাইভ করেছে, বলছে যে সম্মানিত দর্শক মন্ডলী, এ দেখছেন এটা হচ্ছে জেরুজালেমের সেই জায়গা যেখানে আম্মা মারিয়াম আলাইহিস সালাম বসে বসে ইবাদত করতেন। ওইদিকে মুসলমানের রক্ত নিয়ে হোলি খেলা চলছে, আর ওইখানে গিয়ে ইসরায়েলে গেছে, কিন্তু গিয়েছে মারিয়ামের মসজিদে। একটু পর 2 ঘন্টা পর বলছে, এটা দেখছেন, এটা দাউদ আলাইহিস সালামের কবরে মুবারক, গিয়ে ওখানে হাত পেতে দেওয়া শুরু করে দিয়েছে। নে মানে মাজার পূজারি যেখানে যায় ওখানে কবরের পিছনে ছুটে, সব জায়গায় দেখাচ্ছে আমরা এখন ফেরাউনের এখানে চলে এসেছি, আমরা এখন ওইখানে চলে গেছি। জিহাদ কই হুজুর কই? পরে যখন আমি এটা বললাম তখন বলছে আমি চেষ্টা করেছিলাম, আল্লাহ কবুল করেনি। হ্যাঁ, হুজুরের শেষ কথা এটাই। আমি এই কথা বলে বলতে চাই এটাই যে দেখেন, যারা